শুভ সন্ধ্যা সকল বন্ধুদেরকে আমার পরিবারের তরফ থেকে ভালোবাসা জানিয়ে আমি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই যে বিকালবেলাতে জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি আর নিচে চাও বসিয়ে দিয়েছি, তারপরে তুলে নিয়ে চাটা করে নেব। তারপর আপনারা কেমন আছেন সবাই? জানি পরিস্থিতি কোনো কিছুই ভালো না, তবুও তার মধ্যে যতটুকু ভালো থাকা যায় আর কি। প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মুহূর্ত জানি না কি হবে, কিন্তু তবুও আশাবাদী যে দোষীদের শাস্তি হবে। কিন্তু সেটা আর হচ্ছে কোথায় বলুন? এতদিন হয়ে গেল সিবিআই টেক ওভার করার পরে কোনো উত্তর দিচ্ছে না, আর দোষীরা খোলা আকাশের নিচে বেপরোয়াভাবে ঘুরে বেড়াচ্ছে। সেখানে আমরা কোথায় নিরাপদ? তো যাই হোক, তবুও সমাজ এগিয়ে যাবে, দিন ক্ষণ কোনো কিছুই থেমে থাকবে না, তাই জন্য আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে সন্ধ্যাতে একটু চিকেন পকোড়া করেছিলাম। পকোড়া না, চিকেনটাকে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। এক মা মানে হাড় ছাড়া মাংসগুলোকে ছোট ছোট করে কেটে সয়া সস, একটু একটা লেবুর রস দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়েছিলাম আদা রসুন বাটা আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে লবণও দিয়ে দিয়েছিলাম। প্রায় ফ্রিজে দু তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এটাকে পনেরো মিনিট বা আধ ঘন্টাও রেখে দেবেন। আর সামান্য কড়াইতে একটা সাদা কড়াই বসিয়ে নিলাম, তারপরে অল্প একটু সাদা তেল দিয়ে পোড়ো পোড়ো করে পুড়িয়ে নিচ্ছি। তারপরে এটা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে খাবো। তারপর দেখুন বরমশাইকে দিয়েছি, সে বলল খুব ভালো হয়েছে। তারপর রাতের রান্নাটাও সেরে নিচ্ছি। আর মায়ের সেদিনকে প্রচুর মুরগি মারা গেছিলো দেখেছিলেন, তার মধ্যে গোটা চার পাঁচটা বেঁচে ছিল, তো সেটাই আজকে রান্না করব। আর সবাই যখন রান্না করেছিল বলছিল যে অনেকটা শক্ত, তার জন্য আমি প্রেশারে দুটো সিটি মেরে নিয়েছিলাম, তাহলে হাড়গুলো একটু নরম হলে খেতে ভালো লাগবে। আর যেহেতু স্কিনও রয়েছে তাই বেশি তেল দিতে লাগবে না, তার জন্য দুটোই মাত্র সিটি মেরেছিলাম। আর যে জলটা দিয়েছি তার মধ্যে আদা রসুনও দিয়েছিলাম, তো সেই জলটা দিয়েই পুরোটা রান্না করব। চলুন দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন যারা হচ্ছে চিকেন রান্না করেন অনেকেই কিন্তু মনে করেন যে চিকেন রান্নাটা অনেকেই সাদা করে ফেলেন। তো এই যে পেঁয়াজের সঙ্গে চিকেনটা ভাজতে থাকবেন মিনিট দশ ধরে, তাহলে দেখবেন চিকেনটা পুরোটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর তখন কিন্তু আলুটাও দিয়ে দেবেন। যেহেতু এটা আমার চন্দ্রমুখী আলু আর বেশি ঝোল রাখবো না, তার জন্য আমি ভাজার সময় আলুটাকেও ভেজে নেব নিয়ে। আর এই যে দেখুন যে জলটা ছিল সেই জলটাই কিন্তু আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তার মধ্যেই এবার আদা রসুন বাটা, তারপর গুঁড়ো মশলা গুঁড়োগুলো দিয়ে দেব।
লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এবারে কষাতে থাকবো। আর ফোড়নে যেটা দেয় তেজপাতা, শুকনো লঙ্কা। আপনারা অনেকেই জিরে খান তো জিরে দিতে পারেন, তবে মাংসতে মাংসর টেস্টটা থাকলেই যথেষ্ট। এইভাবেও আপনারা করে দেখতে পারেন, খেতে ভালো হয়। আর তারপরেই ছিল হাটবার। মানে আজকে রান্না করেছিলাম দুরকম চিকেন, একটা পোলট্রি আর একটা এগুলো হচ্ছে সোনালি মুরগি, যেগুলোকে ব মানে হচ্ছে অনেকেই জানবেন পাড়ায় পাড়ায় সোনালি মুরগি বিক্রি করতে আসে, অনেকটাই পোলট্রির মতো দেখতে। তো সেই মুরগি মাও নিয়েছিল, কিন্তু সেটা আর রক্ষে হলো না। তারপর তাদের মধ্যে যে কটা বেঁচে ছিল প্রত্যেককে ভাগ করে দিয়েছে। তো আমাদের এই একটা মুরগি এইটুকু মাংস হয়েছে, মনে হয় একদমই সরু সরু পাতলা পাতলা। তারপর রান্না করেছিলাম, সবাই বলেছিল খুব ভালো হয়েছিল। তো এই যে দেখুন পুরো কিন্তু কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যখন ধীরে ধীরে লেগে যাচ্ছিল তখনই মশলাটা পুরো তেল ছেড়ে দিয়েছে। যেহেতু আমি সামান্য তেল দিয়েছি যে এর মধ্যে স্কিন আছে বলে। আর দেখুন লাস্টে কিন্তু এটা তেল তেলেই হয়ে গেছিলো। আর এর মধ্যে একটুও ঝোল রাখবো না তার জন্য। আর পাশের কড়াইতে কিন্তু আমি পোলট্রি মুরগিটাও রান্না করে নিয়েছি, কারণ মা আর আমি কিন্তু খাই না এই মুরগিটা। তারপর আপনাদেরকে দেখাবো যে শেষে দেখুন এই যে পুরো তেল তেল হয়ে গিয়েছে তরকারিটা। তো খেতে কিন্তু ওরা বলেছে খুবই ভালো হয়েছে। আপনারাও এইভাবে রান্না করবেন, যথেষ্ট ভালোই হবে। আর তার পরের দিন ছিল আমাদের এখানে হাটবার। তো হাটবার সোমবার, মানে গ্রামের দিকে সাপ্তাহিক দুটো হাট বসে। তো আমাদের এখানে সোমবার আর শুক্রবার বসে। এবার তার জন্য আব্বা বাজার করে নিয়ে এসেছিল তেলাপিয়া মাছ, আলু, পেঁয়াজ, কাঁচকলা আর সবজি বাজার। এবার ফিরে রাতে ওর পাপাও ভেন্ডি, পটল, উচ্ছে এগুলো অনেক কিছুই এনেছিল। তো সেগুলো আর ভেন বেগুন আর মাছ করেছিলাম পরের দিনে। আর রাত্রেই সব বেছে কুটে রেখে দিয়েছিলাম। শাকটাকে পুরো ঝিরিঝিরি করে কেটেও নিয়েছি। তারপরে চলুন আজকে শাক ভাজাটা আমি কিভাবে খাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমি বিয়ের আগে কিন্তু শাকই খেতাম না, এখন অনেক কিছুই খাওয়া শুরু করেছি যেটা বিয়ের আগে খেতাম না। তো শাকটাকে দেখুন ভালো করে ধুয়ে কড়াইতে আমি একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, যে লবণটা আমার মনে হয়েছে এইটুকু লাগবে। আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি ঘুগনির মতো করে, আর একটা বড় পেঁয়াজ, তিনটে চেরা কাঁচা লঙ্কা, এটা দিয়েই শাকটা করব। তো অনেকেই রসুন বা শুকনো লঙ্কা ফোড়ন দেন, সেক্ষেত্রেও ভালোই হয়। আর এই যে জলটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই টানিয়ে দেব এই শাকটার মধ্যে, তাহলে ডাঁটিগুলোও নরম হয়ে যাবে। তারপরে আমি কিন্তু ঝুড়িতে নিয়ে নেব, কিন্তু কোনো জল ফেলে দেব না, তাহলে শাকের ভিটামিনটা কিন্তু আর থাকবে না। তো দেখুন কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে চেরা কাঁচা লঙ্কাগুলো আর আলুটা যে লবণ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপরে আলুটা যখন বাদামি রং হবে তারপরে দিয়ে দেব কিন্তু আমি পেঁয়াজ আর তারপর পেঁয়াজটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটারও কালারটা চেঞ্জ হবে, তারপরে দেব শাকটা। শাকটা দিয়ে নাড়াচাড়া করে ল্যাপাশ্যাপা করে নামিয়ে নেব। আর শাক কিন্তু যতটাই পাক হবে ততটাই ভালো হবে, আর ছাড়া ছাড়া হলে না টেস্ট আসবে না। তো এই যে শাকটা কিন্তু খেতেও ভালো হয়েছিল। তো আপনারা এভাবে করে দেখবেন। পরে আমাকে কোনো নুন অ্যাড করতে হয়নি, কারণ যেটা দিয়েছিলাম সেটাতেই আমার ঠিকঠাক হয়ে গেছিলো। আর হচ্ছে আলুতে কিন্তু সামান্যই যে যা লবণ দেওয়ার এতেই দিয়েছি। আর দেখুন আলুটা কিন্তু গলেও গেছে, এবার লালও হয়ে গেছে। তো তারপরে শাকটাকে দিয়ে দেব। এই যে মাছটাও ভেজে নিচ্ছি, আর তারপরে বেগুন মাছটাও রান্না হয়ে গেছে। তারপর আমরা খাবো চা আর পাউরুটি সেঁকে নিলাম তার জন্য। আর বাইরে দেখি খুব সুন্দর আকাশে রোদ ঝলমল করছে, মনে হচ্ছে যেন শরতের আকাশ। তো ছাদে গিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখুন চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যে গতকালটা ঘোর অন্ধকারে ডুবেছিল। তো এইভাবেই কখনো মেঘ কখনো বৃষ্টি আমাদের জীবনেও হচ্ছে, কখনো কাঁদছি কখনো হাসছি। যখনই তিলোত্তমাদির কথা মনে পড়ছে অঝরে কান্না আসছে। জানি না এবারে শরতের সেই দুর্গাপুজোর আনন্দটা কতটা রাঙিয়ে দেবে, তবে মনটা খুবই ভারাক্রান্ত। জানি না কবে সুবিচার পাবে, আদেও কি পাবে, কারণ দোষীরা তো ঘুরেই বেড়াচ্ছে। আর যে ইনভেস্টিগেশন হচ্ছে শুধু যাচ্ছে আর আসছে, এটাই দেখছি, কোনো দোষীদের গ্রেপ্তার করছে না। আমি মনে করি পুলিশ মনে করলে এক ঘন্টার মধ্যে সমস্ত দোষীদেরকে অ্যারেস্ট করতে পারে, কিন্তু সেটা করবে না, কারণ এখানে প্রচুর গট আপ কেস আছে। এটা সবাই দেখে ফিল করছে, জানি না পরিস্থিতি কেমন হবে। আর এই যে মাথায় মেহেন্দি করেছিলাম, মাথার সামনের চুলগুলোতে চুলের তো এমনিই দশা খুব খারাপ, তার উপর পাক ধরেছিল, তো সেই জন্যই কালার করব বলে একটু মেহেন্দি দিয়ে নিয়েছি। আর দিয়ে সমস্ত কাজ করছি যাতে মাথাটা শুকিয়ে যায়। এখন বর্ষাকাল, তাই মেহেন্দি দিলে ঠান্ডা লেগে যাওয়ারও ভয় কিন্তু থাকে, তার জন্য আর দেওয়া হয় না। কিন্তু বিয়ের নিমন্ত্রণ আছে, যেতে হবে, তার সেই জন্যই দিয়ে নিয়েছি। আর রোদ বেরিয়েছে, শুকিয়েও গেছিলো, কিন্তু পরের দিন থেকেই জ্বর ঠান্ডা লেগে গেছে। এই আনন্দের মাঝে দুঃখ। তো যাই হোক, তারপরে সর্দিও করেছিল খুব, সেটা অনেকেই গলার ভয়েস দিলে দিচ্ছি যখন শুনতেই পাবেন। আর জানেন তো, আমার একটা ভিডিও ক্লিপ, মানে আমি কত পুরো ভিডিওই রেডি করে ফেলেছিলাম আজকে আপলোড দেবো বলে, সেটা আর হলো না, ওটা ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে, এটা আবার নতুন করে। তারপর সব কাজ সেরে নিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে নিয়েছিলাম। দুপুরের পরে ওর পাপা এসছে, মৌচাক থেকে মিষ্টি এনেছে। তো এই মিষ্টিগুলো আমার খেতে খুব ভালো লাগে। আর যারা বারাসাতের কাছাকাছি থাকেন তারা প্রায় মৌচাকের সঙ্গে সবাই পরিচিতি। আমার কিন্তু মৌচাকের বা ঘোষের দোকানের মিষ্টি অসম্ভব ভালো লাগে। তো যে আপনারা যারা খাননি তারা একবার খেয়ে দেখতে পারেন। প্রত্যেকটা জায়গার একটা বিখ্যাত দোকানের নাম থাকে, তেমন আমাদের বারাকপুরে দাদা বৌদি বা হচ্ছে সুদামার রোল সেন্টার, তেমনি বারাসাতের আমার সেরকম ফুডে খাওয়া হয় না। তবে এখন তো সেভাবে বেরোনো হয় না, যেহেতু ছোট বাচ্চা, আর তার জন্যই। সকালে যে জামা কাপড়গুলো দেখছিলেন সেগুলো গোছানো হয়নি। তারপর ছেলেকেও তুলে নিয়ে ঘরটাকে আবার ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর সারাদিনে যে কতবার ঘর পরিষ্কার করতে হয় কি বলবো, খেলনা গোছাই আর খেলনা আবার ঘরে পুরো চারিদিকে করে দেয়। তো যাই হোক, ছোট বাচ্চা থাকলে এরকমই হয়, কি আর করা যাবে। তারপরে ওর পাপাকেও মুড়ি আর ছোলা দিয়ে দিয়েছিলাম, সন্ধ্যাতেও খেয়ে দোকানে যাবে। আমাদের একটা অনলাইনের দোকানও আছে, যেখানে অনলাইনে ডকুমেন্টসের সমস্ত কাজ করা হয়। যদি কেউ আপনারা ময়নাতে থাকেন বা ময়না থেকে দেখছেন, তাহলে অনেকেই এই দোকানে আসতে পারেন। অনেকেই অনেক কাজই করান, এখন তো সব কিছুই অনলাইন মারফত, তো তখন দেখতে পাবেন। তো তারপরে ছেলেটাও চলে গেছে বারান্দায় ওর দাদুর কাছে, দাদুও মুড়ি খাচ্ছে। আর এখন সবার চা খাওয়ার সময়, যেহেতু সন্ধ্যা। তো তারপরে দেখুন ছেলে চলে এসেছে, আর ও পাপা নামাজ পড়তে গেছে খেয়ে নিয়ে, তারপরে বেরোবে। এবারে ছেলে জেদ করছিল, তারপরে ওকে আবার বুঝিয়ে দিয়ে এলাম। আর যেহেতু ঘুগনিতে ঝাল, ও খেতে পারবে না, তার জন্য ওকে একটু শুকনো কাঁচা ছোলা দিয়েছি, সেগুলোকে ও ছুলে খাচ্ছে। আর কিভাবে দুষ্টু করছে দেখুন, এই যে কাজ করতে করতে ওকে বকতে বকতে আমার সময় কেটে যায়। সকাল হয় কাজের মধ্যে দিয়ে, আবার রাতও চলে যায়। কোথা থেকে সময় যায় দিন যায় কিছুই বুঝতে পারি না। এই যে দেখুন বাবা মারা গেল, তিন মাস হয়ে গেল, কিন্তু কোথায় মনে হচ্ছে এই সেদিনকার ব্যাপার, এইভাবে হয়তো বছরও চলে যাবে। তো যাই হোক, খুব কষ্টের মধ্যে দিয়েও যতটুকু ভালো থাকা যায়। আর আমি সবার সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভালো থাকবো, সে সুস্থ থাকবো, নিজের শরীরের খেয়াল রাখবো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ভালো থাকবো।